STF এর অভিযানে নিষিদ্ধ স্কাপ সিরাপ উদ্ধার, গ্রেপ্তার এক। পশ্চিমবঙ্গ স্পেশাল টাস্ক ফোর্সের অভিযানে সিতাই ব্লকের গাড়ানাটা গ্রাম থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ স্কাপ সিরাপ উদ্ধার করা হয়। এ ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় পুলিশ। মঙ্গলবার সকাল আনুমানিক 11টার দিকে সিতাই থানার পুলিশ ধৃত ব্যক্তিকে দিনহাটা মহকুমা আদালতে প্রেরণ করে। জানা গেছে, শিলিগুড়ি STF ইউনিটের একটি দল গোপন সূত্রের ভিত্তিতে আদাবাড়ি এলাকার গাড়ানাটা গ্রামের বাসিন্দা লতিফ মিয়ার বাড়িতে অভিযান চালায়। গতকালের ওই অভিযানে 80টি বস্তা থেকে প্রায় 12,000 বোতল নিষিদ্ধ স্কাপ সিরাপ জব্দ করা হয়। এই ঘটনায় লতিফ মিয়াকে গ্রেপ্তার করে সিতাই থানার পুলিশ। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই নিষিদ্ধ সিরাপ রাজ্য ও পার্শ্ববর্তী এলাকায় চোরা চালানের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল। একাধিক রাজ্যে স্কাপ সিরাপ নিষিদ্ধ থাকলেও অবৈধভাবে এর উৎপাদন ও বাজারজাতকরণ চলছে বলে অভিযোগ রয়েছে। STF ও স্থানীয় পুলিশের যৌথ তৎপরতায় এই ধরনের কার্যকলাপ রোধে কঠোর নজরদারি চালানো হচ্ছে বলেও জানানো হয়েছে।